বলে বাবা আমি এসে দেখি সব চলে গেছে। বলে আব্বাজান আপনি, আম্মাজান আপনি চিন্তা করবেন না, আপনি উটের পিঠে চাপেন, অতক্ষণ পর্যন্ত লাগাম ছাড়বো না যতক্ষণ না রাসূলুল্লাহ দেখা পাচ্ছি। একবার জোরে বলেন। আম্মাজান উপরে উঠেছে, আম্মাজান উটের পিঠে উঠেছে, আর সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আস্তে আস্তে নিয়ে যাচ্ছেন। এদিকে পালকি খুলে তো কিছু দেখতে পাইনি। হযরত আলী হুজুরকে জিজ্ঞাসা করছেন, হুজুর পাক যে আলী কোথায় গেল, কোথায় গেল? সামনে একটা পাগড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা লোক সাহাবাদ ভেসে রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে আছে। হুজুর পাক বললেন, তুমি দেখেছো আমার আয়েশাকে? সে বলতে আরম্ভ, হুজুর বিয়াদবি মাফ করে দেন, কি বলবো, এই যে সাফওয়ান আছে না, এর সঙ্গে আম্মা আয়েশার পুরাতন প্রেম ছিল। দেখেছেন? আস্তাগফিরুল্লাহ বলবেন, কি বলছে? পুরাতন প্রেম ছিল। বলার সাথে সাথে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কি কথা আমাকে শোনাচ্ছ তুমি? কে শোনাচ্ছ এটা? কে, মোমেন না মুনাফিক? আর জোরে বলেন, মুনাফিক। কি কথা শোনাচ্ছ আমাকে? আমার ঘরের যদি স্ত্রী এরকম করে, হ্যাঁ, এ লজ্জার কথা কোথায় রাখবো, কোথায় শোনাবো, কাকে শোনাবো? মাথায় হ্যাট করে নিয়েছে। কিছুক্ষণ পরে আম্মা জানকে সাফওয়ান হুজুর আস্তে আস্তে নিয়ে এসছেন। নিয়ে আসার সঙ্গে সঙ্গে হযরত আলী হুজুরকে বললেন যে, এই আলী, আয়েশাকে আমার খেমায় নিয়ে আসবে, ওর খেমা আলাদা করে দাও। কিছুক্ষণ পরে বললেন, যাও মদিনায় নিয়ে চলে যাও, মদিনায় পাঠিয়ে দাও। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আম্মা জান কিছুই জানেন না, কেউ কিচ্ছু জানে না, আম্মা জান কিছুই জানেন না। আম্মা জান মনে মনে চিন্তা করে, কি ব্যাপার যে রাসূলুল্লাহ আমাকে এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন, এত প্যার করতেন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আয়েশা আমাকে চুল বেঁধে দিত, আমি আয়েশা আমার তরকারি কেটে দিত, আমি আয়েশা আমার কাপড় সেলাই করে দিত, সেই রাসূলুল্লাহ আমার সঙ্গে কথা বলে না, আমার ঘর আলাদা করে দিয়েছে, আমার খেমা আলাদা করে দিয়েছে, আমার বিছানা আলাদা করে দিয়েছে। এই রকম ভাবে কি কি ওই রকম ভাবে কেউ কেউ হুজুর বুঝতে পারছেন না, আম্মা জান বুঝতে পারছেন না কেন এরকম হলো, কেন এরকম হচ্ছে। এমত অবস্থাতে হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাস আম্মা জান আয়েশার সঙ্গে আম্মা জানের সঙ্গে দেখা করেন না। এমত অবস্থাতে আম্মা জানের খাদেমা ওই সময় ঘরের মধ্যে ঢুকেছে, ঘরের মধ্যে ঢুকে বলতে আরম্ভ করেছে, আমার বেটার উপরে allah লানত হোক, আমার বেটার উপরে allah লানত হোক। ওই সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলিয়া আমাদের আম্মা জান জিজ্ঞাসা করে, এ মেয়ে তুমি তোমার বেটার উপরে কেন লানত দিচ্ছ? বলে, আমার বেটায় আপনার নামে এরকম ভাবে অপবাদ দিয়েছে, আপনি নাকি সাফওয়ানের সঙ্গে প্রেম করেন, আপনার সঙ্গে সাফওয়ানের সঙ্গে নাকি বিয়ের আগে সম্পর্ক আছে। বলার সাথে সাথে আম্মা জান হুজুর চোখ ফেটে পানি বের করে দেয়, হুজুর বলতে আরম্ভ করে দেয়, রাসূলুল্লাহকে আমার কাছে ডেকে দাও। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকা হলো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমি আর আপনার বাড়িতে থাকতে চাই না, আমাকে আবু বকর সিদ্দিককে আমার আব্বাজানের ঘরে পাঠিয়ে দেন। আব্বাজানের ঘরে চলে গেলেন আম্মা আয়েশা সিদ্দিকা, আব্বাজানের ঘরে চলে গেলেন। আব্বাজানের ঘরে যাওয়ার পরেতে একদিন, দুদিন, তিন দিন, চার দিন করে 15 দিন কেটে গেল, 15 দিন কেটে গেল। ওই সময় তো হযরতে আম্মা আয়েশা সিদ্দিকার খবর রাসূলুল্লাহর কাছে গেলেন, আর উঠতে পারেন না, বিছানার সঙ্গে মিশে গেছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা হুজুর শুধু কাঁদছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানের কাছে গেলেন, যাওয়ার পরেতে বললেন, এ আয়েশা তুমি তওবা করে নাও, তওবা করে নাও, আর যদি এরকম কিছু করে থাকো তওবা করে নাও, আর যদি না করো তাহলে সেটাও বলো, আমি নির্দোষ সেটাও বলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ আমি তওবাও করব না আর নির্দোষ আমি এটাও আপনাকে বলবো না। যদি বলি নির্দোষ, কারণ মুনাফিকেরা আপনাকে বলেছে আপনি সারা জীবন হয়তো আমাকে সন্দেহ করবে, আর যদি তওবা করি তাহলে দোষের দোষী হয়ে যাব। আমি তওবা করব না, আমি তওবা করব না, আর আমি নির্দোষ বলে নিজেকে বলবো না। ইউসুফ আলাইহিস সালামকে যখন তার ভাইয়েরা, ইউসুফ আলাইহিস সালামকে যখন তার ভাইয়েরা আর কুয়ায় ফেলে দিয়ে হযরত ইয়াকুব আলাইহিস সালামের কাছে এসেছিলেন, ইয়াকুব আলাইহিস সালাম কি বলেছিলেন? আমি এর ব্যাপারে allah পাকের কাছে বিচার ছেড়ে দিলাম, allah ফাইসাল্লাহ করবে। আমিও সেই ইউসুফ আলাইহিস সালামের আব্বাজানের মতন allah পাকের কাছে বিচার ছেড়ে দিলাম। আমার allah পাক আপনার সঙ্গে আমার বিয়ে দিয়েছে, আমাদের বিয়ের মাঝখানে স্বয়ং allah আছে, allah পাকে বিচার করবে। বলার সাথে সাথে আমার allah পাক জিবরাইল পাঠিয়ে দিলেন, ওহী এসে গেল, কোরআনের আয়াত নাযিল হয়ে গেল যে আয়েশাকে আমার allah পাক পবিত্র রেখেছে। জোরে হবে না সুবহানাল্লাহ। কে আব্বা আম্মায় ঝগড়া লাগিয়েছিল? কে রাসূলুল্লাহর সঙ্গে আম্মা আয়েশা সিদ্দিকা ঝগড়া লাগিয়েছিল? দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা। বুঝতে পারছেন আপনারা? allah আয়াত নাযিল করলেন যে ছোট মুনাফিকগুলোকে 80টা করে চাবুক মারো। কে বললেন? allah পাক আয়াত নাযিল, এই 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 এরা সব মুনাফিক, আপনার কাছে বসে থেকে এরাই এরম ভাবে লাগিয়েছে। ছোটগুলোকে কত মারো? 80টা করে চাবুক মারো। আর এদের বড় সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই, আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক, রাইসুল মুনাফিক ছিল, মুনাফিকের সর্দার ছিল। এই বড়টাকে 160টা চাবুক মারো, একটা 160টা। ওমরে ফারুক হুজুর বলে, ইয়া রাসূলুল্লাহ আমাকে হুকুম দেন এর গর্দান কেটে দেবো। হুজুর বললেন, ওমর গর্দান কাটার হুকুম আসেনি, চাবুক মারার। ওমরে ফারুক বলে, আমাকেই দেন চাবুক, আমি মারবো। বলে, না, তুমি রাগী মানুষ, তুমি চাবুক মারতে মারতে মেরে ফেলবে। শুনছেন আপনারা?
তুমি চাবুক মারতে মারতে মেরে ফেলবে, তুমি নয়, যে চাবুক মারে তার যার কাজ তাকে দিলাম। সবাই তওবা করে নিল। এই শুনছেন আপনারা? সবাই তওবা করলো। আর বড়টা বলল দেখে নেব। আব্দুল্লাহ ইবনে উবাই কি বলল? দেখে নেব। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, এই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা কি করলো? আর দেখে নেব। কি করলো তারা? মদিনা শরীফ থেকে 5 কিলোমিটার দূরে চলে গেল। মদিনা শরীফ থেকে 5 কিলোমিটার দূরে গিয়ে একটা মসজিদ তৈরি করলো। মসজিদ তৈরি করে যেখানে মেম্বার, যেখানে ইমামতি করার জায়গা, যেখানে ইমাম সাহেব দাঁড়াবে, সেই ইমামতির জায়গায় বড় করে একটা কুয়া খুললো। বড় করে কুয়া খুঁড়ে আর ওপরে সুন্দর করে পাতন দিয়ে দিল, ওপরে সুন্দর করে বিছানা করে দিল। বিছানা করে দিয়ে হুজুর পাকের কাছে সবাই এসে কাকুতি মিনতি করতে আরম্ভ করলো, হুজুর আমরা একটা অনেক দূরে থাকি, এখানে আসতে অসুবিধা হয়, একটা মসজিদ তৈরি করেছে, আপনি যদি মসজিদে এসে নামাজটা উদ্বোধন করে দিতেন কতই না ভালো হতো, যদি ইফতেদা করে দিতেন কতই না ভালো হতো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় বলল ঠিক আছে যাব। এমন অবস্থা allah পাক কুরআন শরীফ আয়াত নাযিল করলো, হুজুর যাবেন না, ও মসজিদ নয়, ও শয়তানের জায়গা হয়েছে, এ শয়তানের আঁকড়া হয়েছে, যান চলে যান ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার গোলামদের করে সঙ্গে করে নিয়ে মসজিদে আগুন লাগিয়ে দেন, মসজিদে আগুন লাগিয়ে দেন। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন নামাজের জন্য নয়, মসজিদের কাছে গিয়ে আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মসজিদে জেরার বলে সবাই পরিচিত, মসজিদে জেরারে হাবিবুল্লাহ কি করলেন? আগুন লাগিয়ে দিলেন, দুদু করে আগুন লাগিয়ে গেল। কে মসজিদ তৈরি করেছিল? দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা। আর মসজিদ তৈরি করে রাসূলুল্লাহকে কে ক্ষতি করতে চেয়েছিল? হুজুরকে জানের ক্ষতি করতে কে চেয়েছিল? অন্য কোনো ইহুদি নাসারা নয়, কোনো হিন্দু নয়, কোনো খ্রিস্টান নয়, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালারা রাসূলুল্লাহর ক্ষতি করতে চেয়েছিল। এরা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন, এরা হচ্ছে রাসূলুল্লাহর দুশমন। এই মুনাফিকদের কাজ এই পর্যন্ত শেষ হলো না। পরে এরা কি করলো? এই মুনাফিকেরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, লুলু বলে একজন ব্যক্তি ছিল, লুলু বলে একটা ব্যক্তি ছিল, সে হযরতে ওমর ফারুক হুজুরেরকে নামাজ অবস্থায় শহীদ করে দিল। দুধারি তলোয়ার নিয়ে, 20 মাখা দুধারি তলোয়ার নিয়ে হযরত ওমর ফারুককে শহীদ করলেন। কে শহীদ করলো? দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা। এই দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বারা এই পর্যন্তই ক্ষান্ত হলো না। এরপরে হযরত উসমান গনিকে 40 দিন ঘরের মধ্যে আটক করে রাখলো। হুজুর আমার কোরআন তেলাওয়াত করছিলেন, উসমান গনি হুজুরের দাড়িটাকে যে ধরলো, দাড়িটা ধরার পরেতে হযরত উসমান গনি হুজুরকে কোরআন পড়া অবস্থায় শহীদ করে দিল। কে শহীদ করলো? হিন্দু নয়, খ্রিস্টান, ইহুদি নয়, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালারা শহীদ করলো। তারপর হযরত আলীকে কুফার ফজরের নামাজের সময়, কোন রিওয়ায়াতে এসেছে ফজরের নামাজ পড়ছিলেন, আর কোন রিওয়ায়াতে এসেছিলেন ফজরের নামাজ পড়তে যাবেন, এন ওয়াক্তে হুজুরকে শহীদ করে দেওয়া হলো। কে শহীদ করলো? আব্দুর রহমান বলে একজন শয়তান, আব্দুর রহমান বলে একজন শয়তান, সে শহীদ করলো। যে খারিজির পরে ছিল, যে খারিজি সরদার ছিল। এ নবীর উম্মত উম্মতিরা, হযরতে ওমর ফারুককে দাড়িওয়ালা টুপিওয়ালা শহীদ করলো, হযরত উসমান গনিকে দাড়িওয়ালা টুপিওয়ালা শহীদ করলো, হযরত আলীকে দাড়িওয়ালা টুপিওয়ালা শহীদ করলো, হযরত হাসানকে দাড়িওয়ালা টুপিওয়ালারা বিষ পান করিয়ে দিল, আর কারবালাতে হুসাইন হুজুরকেও দাড়িওয়ালা টুপিওয়ালারা শহীদ করে দিল, দাড়িওয়ালা টুপিওয়ালা শহীদ করলো। এ নবীর উম্মত উম্মতিরা, এই দাড়িওয়ালা টুপিওয়ালা সবাইকে এক মনে করলে জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে যাবে। সেই সিলসিলা এখনো আছে, সেই সিলসিলা এখনো আছে, সেই মুনাফিকের দল এখনো আছে, সেই মুমিনের দল এখনো আছে, সেই কাফেরের দল এখনো আছে। আজও কাফেররা সামনে থেকে লড়াই করে, মুনাফিক দাড়ি টুপি জুব্বা সামনে রেখে তারা মুসলমানের পিঠে খঞ্জার মারে, মুসলমানের পিঠে ছুরি মারে। যদি আমরা মুমিনরা সাবধানতা অবলম্বন না করতে পারি, আমরাও গুমরাহ হয়ে যাব, আমরাও গুমরাহ হয়ে যাব। এ মুসলমান, ওমরে ফারুককে শহীদ করেছে, তুমি কোথাকারের কে? উসমান গনিকে শহীদ করেছে, তুমি কোথাকারের কে? হযরত আলীকে শহীদ করেছে, তুমি কোথাকারের কে? হযরত হাসানকে বিষ পান করিয়েছে, তুমি কোথাকারের কে? হযরত হুসাইনকে কারবালায় শহীদ করেছে, তুমি কোথাকারের কে? তাই আমি আপনাদের বলে দিয়ে যাই, আমাদের সাবধান থাকতে হবে। যদি আমরা সাবধানতা অবলম্বন করি, ইনশাআল্লাহ আমার allah আমাদের সাহায্য করবে। জোরে হবে না সুবহানাল্লাহ? কারা করেছে বলেন? দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালারা করেছে। কোন দাড়ি চাচা তিলক লাগানো কোন হিন্দু করেনে। মাথায় ঢুকছে। আপনার নাম কি? ইদ্রিস। হ্যাঁ, তুমি তো আমাদের দিকে। মাশাআল্লাহ, ঠিক আছে, allah আপনাকে কবুল করে। পাশে হিন্দুরা আছে না নেই? হ্যাঁ, এখানে আদিবাসী আছে বললো এখানে, হ্যাঁ কিছু আদিবাসী সব। হ্যাঁ, তাই বারবার ওটাই বলছি, এরা অত ক্ষতি করতে, allah পাক কসম, হুজুর পাক কসম খেয়েছেন, allah পাকও ওয়াদা করেছেন, কোন কাফের মুসলমানের ক্ষতি করতে পারবে না। মুসলমানের ক্ষতি এই মুনাফিকরা করবে। এই বুঝছেন আপনারা? মুনাফিকরা করবে। হুজুরের পেছনে নামাজ পড়তো মুনাফিক ছিল, জুনায়েদের পেছনে নামাজ পড়ে মুনাফিক থাকবে না? রাসূলুল্লাহ ওয়াজ শুনেছে মুনাফিক ছিল, জুনায়েদের ওয়াজ শুনবে allah না করেন মুনাফিক থাকবে না? রাসূলুল্লাহর ওয়াজে তারা পরিবর্তন হয়নি, নিফাক তাদের দিল থেকে বেরোয়নি, তারা মুনাফিকি ছাড়েনি। কারবালায় হুসাইন হুজুরের ওয়াজ শুনে তারা নিফাক ছাড়েনি। হুসাইন হুজুর ওয়াজ করেছিলেন কারবালায়, ওয়াজ শোনার পরেও তো তাদের দিল পরিবর্তন হয়নি, দিল থেকে নিফাক বেরোয়নি। জুনায়েদের ওয়াজ শুনে দিল থেকে নিফাক বেরোবে, এ তো allah পাকের কালাম হবে। জুনায়েদ ওয়াজ করবে, কারো দিল খুলবে, তারা বুঝতে পারবে রাসূলুল্লাহর আহলে বায়াতের মহব্বত allah তাদের দিলে দেবে। একবার জোরে বলেন সুবহান।
আর যাদের দিলে আল্লাহর মহব্বত, রসুলের মহব্বত, আহলে বায়াতের মহব্বত আর ইসলামের দর্দ, ইসলামের দুঃখ কষ্ট, ফিলিস্তিনে মুসলমান মরছে, এখানে চোখ দিয়ে পানি বেরোচ্ছে, ওখানে মসজিদের ক্ষতি হচ্ছে, এখানে চোখ দিয়ে পানি বেরোচ্ছে, ওখানে মুসলমান গুমরা হচ্ছে, আপনারা দুঃখ পেচ্ছেন। এই যে ইসলামের দিনের দর্দ যদি মওজুদ থাকে, শুকরিয়ার নামাজ আদায় করে যাও, আমার allah তোমাদের আলা মাকাম দান করেছে। জোরে বলেন সুবহান। কথা ঠিক না বেঠিক বলেন? অতএব আমাদের সাবধান থাকতে হবে। এই মুনাফিকেরা এই পর্যন্তই ক্ষান্ত হলো। এই শুনছেন আপনারা? এই দাড়িওয়ালা টুপিওয়ালা হুসাইন হুজুরকে শহীদ করে কি ক্ষান্ত হলো? না। যখন হুসাইন হুজুরকে শহীদ করলো, শহীদ করার পরে এরা কি করেছিল জানেন? হুসাইন হুজুরের মাথাটাকে নেজার মধ্যে লাগিয়েছিল। নেজা, নেজা বুঝতে পারছেন আপনারা? বললাম গো, বড় বড় নেজার উপরে লাগিয়ে দিয়ে মাথাকে উঁচুতে রাখলো, পুঁতে দিল। আর হুজুর পাকের কাটা দেহ মুবারকের উপরে ঘোড়া ছুটালো, হাজার হাজার ঘোড়া, তার খরম ঘোড়ার যে পায়ের খুর আছে না, ওই খুর দিয়ে হুজুরের উপরে যাতায়াত করতে আরম্ভ করলো। শুনছেন আপনারা? 20,000 তারা ছিল, সব কলমা পড়তো, সব মুসলমান বলে দাবি করত, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা ছিল। ঘোড়া ছুটিয়ে তারা ঘোড়া রেখে দিয়ে হুসাইন হুজুরের লাশ মুবারক লাশ পড়ে আছে, মাথা নেজার উপরে আছে, তারা আসরের আজান দিয়ে আসরের নামাজ পড়েছিল। মাথায় ঢুকছে, বুঝতে পারছেন আপনারা? সব নামাজি কি মনে করেছে তোমাদের বন্ধু? আমাদের মাথায় ঢুকে গেছে, নামাজ পড়লেই হয়ে গেল। এই নামাজি পরেশগাররা কি করেছে শোনো না, আসরের নামাজ আদায় করলো। হুসাইন হুজুরকে শহীদ করার পরে মক্কা শরীফে আব্দুল্লাহ বিন জুবায়ের বলে একজন ছিলেন, আব্দুল্লাহ বিন জুবায়ের বলে একজন ছিলেন, যিনি হুসাইন হুজুরের পক্ষে ছিলেন, পক্ষে। দামেস্ক থেকে সৈন্য পাঠিয়ে দেওয়া হলো, মক্কা শরীফকে ফাতা করা হলো, নওজুবিল্লাহ, মক্কা শরীফকে দখল করা হলো, ফাতা নয়, দখল করা হলো, allah মাফ করেন, দখল করা হলো করে। আর আব্দুল্লাহ বিন জুবায়ের, কে নাম বলেন? আব্দুল্লাহ বিন জুবায়েরকে এরা কি করলো? আব্দুল্লাহ বিন জুবায়েরকে শহীদ করার জন্য যখন আগিয়ে গেল, আব্দুল্লাহ বিন জুবায়ের তাড়াতাড়ি করে নিজের জান বাঁচানোর জন্য আল্লাহর ঘর কাবার মধ্যে ঢুকে গেল। allah পাকের ঘর কাবার মধ্যে ঢুকে গেল, দিয়ে দরজা লাগিয়ে দিল, কাবা ঘরের দরজা লাগিয়ে দিল। বুঝতে পারছেন? এই দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালারা কি করলো জানেন? allah পাকের কাবা ঘরে আগুন লাগালো। কোন হিন্দু লাগাই না, খ্রিস্টান ইহুদি নয়, কে? দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা আল্লাহর ঘর কাবায় আগুন লাগালো। এই আগুন লাগাবার ফলে গিলাফ পুড়ে গেল, আর হাজিরা সুয়াত চূর্ণ বিচূর্ণ হয়ে 22 টুকরা হয়ে গিয়েছিল। কত টুকরা শুনেছেন আপনারা?
জীবনে শুনেছেন? এই জন্য আমি আপনাদের খবর দিয়ে যাচ্ছি। এই বললাম না, যদি বুঝতে পারেন একবার ইনশাআল্লাহ আপনার চালাক হয়ে যাবে। 22 টুকরা হলো। যারা হাজী সাহেব হজ করেছেন, হাফেজ সাহেব ইমাম সাহেব ছিল না, ওই ইমাম সাহেবকে জিজ্ঞাসা করবেন, উনি যদি হাজরে আসওয়াদে চুমা দিয়ে থাকেন, কিংবা যে হাজী সাহেব হাজরে আসওয়াদে চুমা দেয়, আর আমি ওয়াম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদ্দিস, ওয়াম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদ্দিস, allah পাকের শুকর আদায় করে বলছি, আমি একবার দুবার নয় কতবার চুমু খেয়েছি আমি ভুলে গিয়েছি, আমার মনে নেই। allah শুকর, একবার দুবার পাঁচবার দশবার মনে, কতবার আমার খেয়াল নেই, এতবার চুমু আমি খেয়েছি। আমি বহু বছর ধরে allah পাক আমাকে নিয়ে যাচ্ছেন, আমি প্রতি বছরে আমি চলে যাই হুজুর পাকের দরবার। কোথায় যাই না যাই এটা আমার বাধা, হ্যাঁ আমার জীবনের, হ্যাঁ কোথায় যাই রসুলুল্লাহর দরবার, কোথায় যাই বলেন? লক্ষ্য রসুলুল্লাহর দরবার, মাঝখানে কাবা পরে তওয়াফ করে চলে যায়। এই বুঝছেন আপনারা? যাই হোক, allah মাফ করে। তো কাবায় আগুন লাগালো, এই পর্যন্তই ক্ষান্ত নয়, এ পর্যন্ত তারা ক্ষান্ত হলো না, দাড়িওয়ালা টুপিওয়ালা এই পর্যন্ত তারা লুকে গেল না, আর কি করলো?
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আর সারা পৃথিবীর আলেম উলামাকে জিজ্ঞাসা করে, সারা পৃথিবীর আলেম উলামা বলছে, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববী শরীফের যে টুকরাটায় শুয়ে আছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জমিনের টুকরাটায় হুজুরের জাসাদ মুবারক, হুজুরের জিসম মুবারক, হুজুরের মুবারক শরীর শরীফটা যে জমিনের টুকরাটায় লেগে আছে, allah পাকের আর সে আজিমের ইজ্জতের থেকেও হুজুর পাকের শরীর লাগা মাটির ইজ্জতটা আমার allah বড় করে দিয়েছে।
আর সে আজিমের থেকে ইজ্জতলা মদিনা শরীফের মাটি, হুজুর পাকের রওজা মুবারক, মা বাইনা বাইতি ও মেম্বারি, মা বাইনা বাইতি ও মেম্বারি মির রিয়াজুল জান্নাত। হুজুর পাকের ঘর আর মেম্বার allah পাকের জান্নাতের টুকরা। একবার জোরে বলেন, আর একটু জোরে হবে না? সেই জান্নাতের টুকরা, সেই মসজিদে নববীতে এই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালারা 3 দিন নামাজ বন্ধ করে দিয়েছিল, 3 দিন আজান বন্ধ করেছিল। এই দাড়িওয়ালা টুপিওয়ালারা 3 দিন নামাজ বন্ধ, আজান বন্ধ। আর ওই মসজিদে নববী শরীফের ভিতরে ঘোড়া, গাধা, ছাগল এইসব বেঁধে রেখেছিল পিসাব পায়খানা করতে। শুনছেন
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আইন জারি হয়ে গিয়েছিল, আহলে বায়াতের যারা জিকির করবে তাদের গর্দান কেটে নেওয়া হবে, তাদের জিভ কেটে নেওয়া হবে। এই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালারা ইমামে আজমকে শহীদ করেছে, এই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালারা ইমামে শাফিকে শহীদ করেছে, এই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালারা হযরত ইমামে আহমদ বিন হাম্বলকে শহীদ করেছে। এই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালারা আইন করেছিল সবাইয়ের আলোচনা করা যাবে, আম্মা ফাতেমা হাসান হুসাইনের আলোচনা করা যাবে না, আম্মা ফাতেমা হাসান হুসাইন আলীর আলোচনা করা যাবে না, আহলে বায়াতের আলোচনা করা যাবে না। ইমাম মালিক হুজুর বললেন, না না না, হুজুরের মহব্বত আমরা যদি মহব্বত না করি কি করে চলবে? আমরা হুজুরের আলোচনা করব। হ্যাঁ, আহলে বায়াতের আলোচনা করতেন, রাজা মানো করত, বড় আলেম ছিলেন, আজ জামানার ইমাম ছিলেন, যুগের ইমাম ছিলেন। আমাদের মাযহাব একটা, ইমাম চারটে, মাযহাব একটা, আহলে সুন্নাতুল জামাত হচ্ছে মাযহাবের নাম, মাযহাব চারটে নয়। যারা বলে মিথ্যুক কাজ্জাব, আর যারা জানে না বলে এর জ্ঞান কম, এলেম কম, এজন্য মাযহাব চারটে বলে। মাযহাব একটা, আহলে সুন্নাতুল জামাত, সেই মাযহাবের ইমাম হচ্ছে চারটে। সেই চার ইমামের এক ইমাম ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি, তিনি আহলে বায়াতের জিকির করতেন। ওই সময়তে রাজার তরফ থেকে খবর চলে এলো, হুজুরকে বেঁধে ফেলা হলো, হুজুরকে ধরে হুজুরের জিভটাকে টেনে বের করা হলো। হুজুরের জিভটাকে টেনে বের করে ছুরি দিয়ে যারা কেটেছিল তারা হিন্দু ছিল না, খ্রিস্টান ইহুদি ছিল না, দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালারা ইমাম মালিক হুজুরের জিভ কেটে নিয়েছিল। কেন জিভ কেটে নিয়েছিল? আমি যে হুসাইন হুসাইন করছি, আমি যে হাসান হাসান করছি, আমি যে ফাতেমা হুজুরের কথা বলি, আমি যে মাওলা আলীর কথা বলি, আহলে বায়াতের জিকির করেছিল বলে জিভ কেটে নিয়েছিল, দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালারা করেছিল। এ নবীর উম্মত উম্মতিরা, ওই রকম দ্বারা খুঁজে খুঁজে মদিনা শরীফের সমস্ত ঘরে আগুন লাগানো হয়েছিল, নামাজ বন্ধ করে দেওয়া হয়েছিল, আজান বন্ধ করে দেওয়া হয়েছিল। একজন নাবিনা সাহাবা ছিলেন, চোখে দেখতে পেত না, নাবিনা সাহাবা ছিলেন, তিনি নাবিনা বলে লোক তাকে ছেড়ে দিয়েছিল, ওই গুন্ডা মাস্তানরা তাকে ছেড়ে দিয়েছিল, তারা তাকে অল্প মারধর করে তাকে ছেড়ে দিয়েছিল। সে বলে, আমি মদিনার মসজিদে নববী শরীফে হুজুর পাকের রওজা মুবারকের ধারে ছিলাম, আমি 3 দিন ওই জায়গায় শুনেছি যখন ফজরে রক্ত হয়ে যেত, হুজুরের রওজা মুবারক থেকে আজানের আওয়াজ আসতো, নামাজের আওয়াজ আসতো, জোহর হয়ে যেত, আজান হতো, নামাজ হতো। এই রকম ভাবে 3 দিন নামাজ বন্ধ করে দিয়েছিল, কিন্তু রাসূলুল্লাহ রওজা মুবারকের ভিতর থেকে নামাজের আজানেরও শব্দ শোনা গিয়েছিল, আর হাবিবুল্লাহর ইমামতিও শোনা গিয়েছিল। হবে না সুবহানাল্লাহ? কারা কাবায় আগুন লাগালো? কারা? দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা।
কে তৈরি করলো? শিয়া বলে যে দল আছে জানেন আপনারা? আরে কথা বলেন না। শিয়া, শিয়া যারা আবু বকর সিদ্দিককে কাফের বলে, ওমরে ফারুককে কাফের বলে, হযরত উসমান গনিকে কাফের বলে, আম্মা আয়েশা সিদ্দিকাকে নওজুবিল্লাহ কাফের বলে, তারা বেশিরভাগ সাহাবা বদমাইশ হয়ে বলে, খারাপ বলেন। কে তৈরি করেছিল? আব্দুল্লাহ ইবনে সাবা। নাম কি বলেন? আব্দুল্লাহ ইবনে সাবা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা। কিন্তু আব্দুল্লাহ সাবাটা কে? ইহুদিদের চালা, ইহুদিদের চালা ছিল, ইহুদি তৈরি করেছিল। তাহলে আমাদের মধ্যে মুনাফেক তৈরি করলো কে? ইহুদি আর নাসারা, আমেরিকার ইসরায়েল, এরা তৈরি করলো। কটা তৈরি করলো শুনছেন আপনারা? গৌর করে শুনছেন তো আমার কথা? কটা তৈরি করলো? সেই সিলসিলা জারি আছে, এখনো আছে। কটা তৈরি করলো? দু দল তৈরি করলো। ক দল? জোরে বলেন। মুনাফেকের, মুসলমানদের মুনাফেকদের মধ্যে কয় দল? দুই দল। একদল মুনাফেক, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তেলাওয়াত, দান, খায়রাত সব আছে, রাসূলুল্লাহর প্রেম নেই, রাসূলুল্লাহর প্রেম নেই। হুজুর মরে গেছে বলে, রাসূলুল্লাহ মাজার জিয়ারত করা হারাম বলে, রাসূলুল্লাহ গায়েব জানে না বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ আমাদের মতন মানুষ বলে, রাসূলুল্লাহর মাজার ভেঙে দিতে পারলে, আহলে হাদিস বলে একটা দল আছে জানেন আপনারা? কথা বলেন আপনারা। আমার ভিজে গেছে, পিঠটা ভিজে গেছে তো, আমার পিঠটা ভিজে গেছে তো, হ্যাঁ কেন ভিজেছে? আপনাদের পিঠ ভিজেছে? আমার ভিজছে কেন? কথা বলছি, চিল্লাচ্ছি, আপনাদের দুঃখ হয়নি? হ্যাঁ, আপনাদের তো একটু হ্যাঁ হু দেওয়া দরকার। আহলে হাদিস নাম শুনেছেন তো? হ্যাঁ, এই আহলে হাদিসদের একটা বড় লিডার আছে, আহলে হাদিসদের একটা বড় লিডার আছে, যার নাম হচ্ছে নাসিরউদ্দিন আলবানী। সেই নাসিরউদ্দিন আলবানী তার কিতাবে লিখেছে, আহলে হাদিসদের লিডার নাসিরউদ্দিন আলবানী কিতাবে লিখেছে কি, রসুলুল্লাহর মাজারটাকে যদি তুলে ফেলে দেওয়া যেত নয়, মানুষ শিরক থেকে বেঁচে যেত। চুপ করে থাকবেন না নওজুবিল্লাহ বলবেন? জোরে বলেন, চুপ করে থাকবেন না নওজুবিল্লাহ বলবেন? কি বলেছে? মাজার তুলে ফেলে দিতে পারলে শিরক থেকে বেঁচে যেত। রসুলুল্লাহর মাজার জিয়ারত করাকে ওরা শিরক বলে। রসুলুল্লাহ রওজা বলি আমরা, কি বলি আমরা? কবর বলি না রওজা বলি? রসুলুল্লাহর রওজা বলাকে শিরক বলে। রসুলুল্লাহকে মিলাদ, হুজুরে মিলাদ করি না বলে শিরক। রসুলুল্লাহর উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করি না বলে শিরক। রসুলুল্লাহ আমাদের সাফায়াত করবে কিয়ামতে, এ বিশ্বাস আপনাদের আছে না নেই? এটাকে শিরক বলে। রসুলুল্লাহর মাজার জিয়ারত করতে যাওয়া, হ্যাঁ, এটাকে শিরক বলে। নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, তাসবিহ আছে, তেলাওয়াত আছে, সব আছে, দিলের মধ্যে কি রসুলুল্লাহ নেই। এ হচ্ছে এক নম্বর মুনাফিক।
এরা কি বলেন? এক নম্বর মুনাফিক। আর দ্বিতীয় নম্বর মুনাফিক ইহুদি নাসারা তৈরি করলো, ভণ্ড পীর তৈরি করে। কি তৈরি করে? ভণ্ড পীর তৈরি করালো। পীর তৈরি করে ছেলে মেয়ে এক জায়গায় নাচানাচি করছে। পীর তৈরি করে ছেলে মেয়ে গায়ের কম যেমন করে, গায়ের কম সব নকল করে করে কাজ করা আরম্ভ করলো। ইহুদি নাসারা এই মুনাফেক পীর তৈরি করেছে, ভণ্ড পীর তৈরি করেছে। ভণ্ড পীর তৈরি করে ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে শুধু প্রচার করছে, দেখো এই পীর অমুক মেয়ের সাথে ধরা পড়ে গেছে, এই পীর এই মেয়ের সঙ্গে জেনা করেছে, এই পীর ওই রকম সেজদা দিবাচ্ছে, ওই পীর পায়ে চুমু খাওয়াচ্ছে, ওই পীর সুজা গিয়ে সেজদা দিবাচ্ছে। এই রকম মুনাফেক পীর তৈরি করে হাজার হাজার কোটি টাকা খরচা করে মুনাফেক পীর তৈরি করে আর পীরেদের ঘরে বদনাম করার জন্য মানুষের সামনে প্রচার করতে আরম্ভ। যখনই প্রচার করতে আরম্ভ করেছে, সাধারণ মানুষ, জুয়ান ছেলে, এরা মনে করতে আরম্ভ করলো এরা মনে হয় খাজা হুজুরে ছিল, এরা খাজা হুজুরকে গাল পাচ্ছে, এরা মনে হয় বড় পীর সাহেব ছিল, এরা বড় পীর সাহেবকে গাল পাচ্ছে, এরা মনে হচ্ছে মুজাদ্দেদ আলফে সানি এরকম ছিল, মুজাদ্দেদ আলফে সানিকে গাল পাচ্ছে, শাহজালাল মনে এরকম ছিল, শাহজালালকে গাল পাচ্ছে, শাহ চেতন ইয়ামিনে মনে এরকম ছিল, শাহ চেতন ইয়ামিনীকে গাল পাচ্ছে, দাদা হুজুরে মনে এরকম ছিল, দাদা হুজুরকে গাল পাচ্ছে। এই শুনছেন আপনারা? গাল পাচ্ছে। এই গাল খাওয়াচ্ছে কে? ইহুদি নাসারা, মুনাফেক ভণ্ড পীর তৈরি করে, ভণ্ড অলি তৈরি করে। এই আপনারা শোনেন নে বাদশা নুরুদ্দিন জাঙ্গি, এই নাম শুনেছেন? রসুলুল্লাহর লাশ চুরি করতে এসেছিল। এই ঘটনা শোনেন নে? কি সেজে এসেছিল? পীর সেজে এসেছিল, অলি সেজে এসেছিল, মাথায় পাগড়ি টুপি দিয়ে, ইহুদি। হুজুর পাক স্বপ্ন দেখালো, এই নুরুদ্দিন জাঙ্গি যাও অমুক জায়গায় যাও, সবাইকে দাওয়াত দিল। দুটো লোক আসেনে, ওর কাছে গিয়েছে, যে গলায় ছুরি ধরেছে, বল কে? বলে আমি ভণ্ড, আমাকে ইহুদি শিখিয়েছে, আমাকে পাঠিয়েছে। এই শুনছেন আপনারা? ভণ্ড পীর ইহুদি নাসারা তৈরি করেছে। আর আপনাদেরও একটু বলি, আপনাদেরও ভাবার দরকার, allah তো গরু গাধা করে পাঠাইনে, মানুষ করে পাঠিয়েছে। একটু চিন্তা করার দরকার। কি চিন্তা? জুতো দু রকমের, ভালো খারাপ, মানুষ দু রকমের, ভালো খারাপ, জামা দু রকমের, ভালো খারাপ, জলসা দু রকমের, ভালো খারাপ, প্যান্ডেল দু রকমের, ভালো খারাপ, ইউটিউব দু রকমের, ভালো খারাপ, মোবাইল দু রকমের, ভালো খারাপ, আর পীরের বেলায় সব খারাপ, অলির ব্যাপারে সব খারাপ। এ তো জানোয়ারের চিন্তা ভাবনা, মানুষের চিন্তা ভাবনা। ভালো পীর আছে, আবার খারাপ পীর আছে, খারাপ পীর আছে, ভালো পীর আছে, হাক্কানি পীর আছে, বদকার পীর আছে। কথা ঠিক না বেঠিক বলে? কথা ঠিক না বেঠিক? অতএব এই দুটো মুনাফেক মুসলমানদের মধ্যে তৈরি করলো। এক, অলিয়া উলিয়া দেখারে, অলিয়া উলিয়াদের কাছ থেকে বান্দাকে দূরে করার জন্য ভণ্ড পীর তৈরি করলো, আর রসুলুল্লাহর কাছ থেকে দূরে থাকার জন্য ভণ্ডই আলেম তৈরি করলো।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনে রেখে দেন। প্রথম নম্বর যে মুনাফিকটা, এই মুনাফিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বিয়াদবি করে। হুজুরের ইজ্জত আমাদের ইমানে, হুজুরের সম্মান আমাদের ইমানে কতটা আমি আপনাদের বলে দিয়ে যাই। কেউ যদি একজনা মানুষ 50 বছর একটা দাড়ি পাল্লাতে, 50 বছরে দুটো দাড়ি পাল্লা, একটা দাড়ি পাল্লাতে 50 বছরের ইবাদত কি করেছে? 50 বছরে একবারে নামাজ কাজা করে না, 50 বছরে একবারে রোজা কামাই করে না, 50 বছরে এক বছরে হজ মিস করে না, 50 বছরে 500 বার উমরা করেছে, 50 বছরে 5000 মসজিদ তৈরি করেছে, 50 বছরে 10,000 মাদ্রাসা তৈরি করেছে, 50 বছরে 20,000 তার ছাত্র হাফেজ হয়েছে, 50 বছরে 20,000 তার মৌলানা ছাত্র হয়েছে, 20,000 ছাত্র মৌলানা, 20,000 হাফেজ হয়েছে, 50 বছরে 5,000 বিঘে জমি দান খায়রাত করেছে। এই 50 বছরে তাকওয়া করেছে, তাহারাত করেছে, ইবাদত করেছে, আমল করেছে, জিকির করেছে, ফিকির করেছে, বড় বড় ইবাদত আমল করার পরেতে 50 বছরের ইবাদত একটা দাঁড়ি পাল্লা রেখে দেওয়া হয়েছে। উল্টো দিকে allah পাকের কাছে এর সম্মান আছে, এর ইজ্জত আছে, সম্মান আছে। 50 বছরে একটা ইবাদত আমল করেছে, এর একটা ইবাদত আমল করেছে, এর একটা সম্মান আছে। উল্টো দিকে 50 বছর নয়, 50 মাস নয়, 50 দিন নয়, 50 ঘন্টা নয়, 50 মিনিট নয়, 50 সেকেন্ড নয়, 5 সেকেন্ড নয়, 50 ন্যানো সেকেন্ড নয়, 5 ন্যানো সেকেন্ড নয়, তার থেকেও কম সময়ে যদি কথার দ্বারাই, কাজের দ্বারাই, ব্যবহারের দ্বারাই, আকীদার দ্বারাই রাসূলুল্লাহর সঙ্গে যদি বিয়াদবি হয়ে যায়, আনতাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহর কোরআন বলছে আনতাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, এক ঝটকাতে সব বরবাদ হয়ে যাবে। 50 বছরের যত ইবাদত রাসূলুল্লাহর সাথে যদি এক সেকেন্ডের জন্য বিয়াদবি হয়ে যায়, সব allah ফেলে দেবে, সব allah জাহান্নামে ফেলে দেবে। আমার allah পাকের কাছে 50 বছর ইবাদতের ইজ্জত নেই, হুজুর পাকের আজমতের ইজ্জত, হুজুর পাকের সম্মানের ইজ্জত, হুজুর পাকের ভালোবাসার ইজ্জত, হুজুর পাকের মাকামের ইজ্জত, হুজুর পাকের রুতবার ইজ্জত।